৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করেন তেঁতুলঝোড়া ইউনিয়নের বিএনপির দপ্তর সম্পাদক আমজাদ হোসেন। ধামরাই ডেস্ক প্রতিবেদনে বিস্তারিত।
দফার মধ্যে আছে আপনি বেকারত্ব দূর করার জন্য, দেশের শিক্ষা উন্নত করার জন্য, আর যে চাকরি মুক্তি ব্যবস্থা আছে এখানে সব যেন দেশের যে একটা উন্নত হয়, এর জন্য আমরা ৩১ দফা সকল জনগণকে তা বুঝাইতেছি। ঢাকা ২-এর থেকে দেশনায়ক তারেক রহমান আমানুল্লাহ আমানকে নমিনেশন দিয়েছে, এর জন্য আমরা সকলে আনন্দিত এবং খুশি। আমরা ৮ নং ওয়ার্ডের পক্ষ থেকে তার পক্ষে সকলের কাছে যাই, আমরা বাসায় যাই জনগণকে বুঝাতেছি যে ধানের শীষে ভোট দিলে আমাদের দেশ উন্নত হবে এবং এলাকা উন্নত হবে। ইনশাল্লাহ আমান ভাই আমাদের কথা দিছে যে যদি সে এখানে ৮ নং ওয়ার্ডের থেকে বিপুল ভোটে পাশ করতে পারে, তার ঢাকা ২-তে পাশ করতে পারে, সে আমাদের এখানে যে সমস্যাগুলো আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, ইনশাল্লাহ সে কথা দিয়েছে সম্পূর্ণ সে বেকারত্ব দূর করে দিবে এবং সব ঠিক করে দিবে।
আমান ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক সাহেব, কবি ভাইয়ের, কবি ভাইয়ের, ব্যারিস্টারের।